প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বসুন্ধরা তিনশো ফিট এলাকার নীলা মার্কেটে। নীলা মার্কেটের এই মিষ্টির দোকানে নাকি জিনারা এসে মিষ্টি খেয়ে যায়। আসলে এটার কতটা সত্যতা এটা যাচাই করার জন্য আমরা চলে এসেছি সেই দোকানে। চলুন শুনে নেই দোকানদারের থেকেই বিস্তারিত।
আপনাদের এই দোকানটার বয়স কতদিন?
ভাইয়া, এটা আমার দাদাই করছে, আমার বাবাই করছে, তারপর আমরা ভাই বাদার যারা আছে তারা করতেছি।
হুম।
আমরা দুই তিন ভাই একসাথে করতেছি এই দোকানটা। আমাদের এই দোকান না, আরো তিনটা দোকান আছে। তো এটার ভাবে ওরা দোকানে আসলে দোকানের সেন্টটা বদলে যায়, সুন্দর একটা সেন্ট আসে।
হুম। মানে
ওরা দোকানের ভিতরে ঢুকলে পুরো দোকানটা সেন্টে ভরে যায়। ওরা আইসা মিষ্টির দামাদামি করবে না, আইসা জিজ্ঞাসা করবে এই মিষ্টিটা ভালো হবে কিনা।
আচ্ছা।
যদি বলে হ্যাঁ ভালো হবে, তাহলে মিষ্টিটা এত কেজি বা যতটুকু লাগে ওরা নিয়ে যায়, কোনো রকমের কোনো দামাদামি করে না।
হুম, হুম। হুম। হুম।
বারোটা একটার দিকে আমরা থাকি, ওই সময় বেশি একটু আসা যাওয়া করে, বা বেশিরভাগ শুক্রবার, যে সময় শুক্রবারে ভিড়াভিড় থাকে, অনেক মানুষ থাকে, সিরিয়াল লেগে থাকে, ওই সময় ওরা আসে।
বুঝতে পারছি। হুম। হুম। এখন
বাবার সাথে এরকম একটা ঘটনা ঘটছে, আমরা দোকান বন্ধ করে চলে গেছি, বলে মিষ্টি নাই, মিষ্টি রেখে গেছি, তারপর সকালে উঠে দেখি মিষ্টি নাই, কিন্তু ক্যাশে টাকা আছে।
হুম। আচ্ছা।
প্রিয় দর্শক, দোকানদার যে কথাগুলি বললেন তা কতটা সত্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।